নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. Kumro যদি এইভাবে রান্না করো, তাও আবার নিরামিষ, দেখবে নিরামিষ দিনে কুমড়োর এই তরকারিটা খেতে এত ভালো লাগবে। একেবারে নতুন ধরনের একটা কুমড়ো রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। কুমড়ো প্রায় সারা বছরই পাওয়া যায়, তাই একই রকমভাবে না করে সামান্য ঘরোয়া মশলাগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলেই স্বাদটা হবে একেবারে অনবদ্য। এক ফালি কুমড়ো নিয়েছি, কুমড়ো খোসাটা হালকা করে একটু চেঁচে নিয়েছি, কেন কুমড়ো খোসাটা খুব একটা মোটা হয়নি, একটু একটু করে খোসা রেখে দিয়েছি। এখন কুমড়োটা আমি কেটে নিচ্ছি। আজকে যে আমি কুমড়ো সম্পূর্ণ নিরামিষ রান্নাটা দেখাবো, একেবারে নতুন ধরনের একটা রান্না। আর নিরামিষ দিনে যদি তোমরা কুমড়োটা এইভাবে রান্না করো, দেখবে সেদিন তোমাদের কারোরই মাছ মাংস খেতে ইচ্ছে করবে না। আর এটা রুটি দিয়ে বা ভাত দিয়ে সব কিছুর সঙ্গে খেতে এবং দেখতে দুর্দান্ত লাগে, আর খেতেও খুবই ভালো লাগে এটা। তার রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। আজকে রান্নাটার জন্য কুমড়োগুলো এইভাবে একটু বড় বড় করে কেটে নিলে তাহলে রান্নাটা দেখতেও ভালো হবে, আর এইভাবে বড় বড় করে কাটলে এগুলো খেতেও ভালো লাগে। কুমড়োর অনেক রকম রান্না খেয়েছো, একেবারে নতুন ধরনের আজকে রান্নাটা শেয়ার করছি। দেখো এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি কুমড়োগুলো, আর একটু একটু করে খোসা আমি রেখে দিয়েছি। যদি খুব কচি হয় তাহলে খোসাটা একেবারেই ছাড়াবার দরকার নেই, আর যদি কুমড়োটা একটু পাকা হয় সেক্ষেত্রে খোসাটা হালকা করে একটু ছাড়িয়ে নেবে। কুমড়োগুলো কেটে নেওয়ার পরে খুব পরিষ্কার করে ধুয়ে একেবারে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো এখন তোমাদের আস্তে আস্তে আমি দেখিয়ে দেবো। এতে একটা স্পেশাল আমি মশলা দিয়ে বানাবো, তার জন্য এই রান্নাটা একেবারে অসাধারণ হবে খেতে। তাই রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। এখানে আমি মাঝারি মাপের 3টে আলু নিয়েছি। একটা আলুকে এইভাবে 4 টুকরো করে নিয়েছি, একটু বড় বড় করে আলুটা কেটে নিয়েছি। এই রান্নাটা একটু আলু দিয়ে করলে খেতে এবং দেখতে খুবই ভালো হয়। তবে আলু খেতে যদি অপছন্দ করো সেক্ষেত্রে আলুটা বাদ দিয়ে দেবে। সামান্য 1 চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম সর্ষের তেল আর 1 চিমটি দিয়ে দিলাম হলুদ। এখন কেটে রাখা আলুটা দিয়ে আলুটা বেশ নাড়াচাড়া করে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। মশলা বলতে বিশেষ কিছু লাগবে না, তবে স্পেশাল যে মশলাটা আমি বানাবো সেই মশলাটা দেওয়ার জন্য এই রান্নাটা খেতে একেবারে অসাধারণ হয় আর দেখতেও দুর্দান্ত লাগে। আলুটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন এরকম হালকা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োটা দেওয়ার পরে আবারও আলুর সাথে কুমড়োটাও ভালো করে ভেজে নেব, তাহলে আলুটাও ভালো আরও ভাজা হয়ে যাবে আর কুমড়োটাও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এতে আমি 1 চুটকি হলুদ দিয়েছি, কিন্তু এখন এই ভাজার সময় তো নুন দেওয়া যাবে না, তাহলে কুমড়োগুলো নরম হয়ে যাবে, রান্না করার পরে কুমড়োগুলো ভেঙে যাবে। তাই কুমড়োটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এইভাবে হালকা করে ভেজে নিচ্ছি, যাতে কুমড়োর কাঁচা ভাবটা চলে যায়। যখন কুমড়োগুলোর গায়ে এরকম হালকা হালকা একটু করে কালার হতে শুরু করবে তখন বোঝা যাবে কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কুমড়োটা যখন এরকম ভাজা হয়ে যাবে তখন কড়াই থেকে কুমড়োগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যেই চা চামচে 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল আর খুব সামান্য পরিমাণে একটু দিচ্ছি পাঁচ ফোড়ন।
একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, কোচানো টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য সামান্য এক চিমটে পরিমাণে এখন আমি নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পরে টমেটোটাকে কম আঁচে একটু নাড়াচাড়া করব। মশলা বলতে বিশেষ কিছু লাগবে না, তাই টমেটোটাকে খুব ভালো করে যদি গলিয়ে নেওয়া যায় তাহলে এই টমেটোটায় একেবারে গ্রেভিটা খুব সুন্দর হবে। তাই টমেটোটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন একটা আমি রাফলি মশলা করছি। সামান্য পরিমাণে নিয়েছি একটু ধনে পাতা ডাঁটির সমেত নিয়ে নিয়েছি। আর এখানে ঝালের জন্য দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা, মূলত ঝালটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। আর 1 ইঞ্চি পরিমাণে দিচ্ছি আদা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, তবে নিরামিষ রান্নায় ঝালটা একটু কম হলে ভালো হয়। এইভাবে একটু রাব করে এটা থেতো করে নিচ্ছি। যদি মিক্সিতে করো হালকা করে একটু ঘুরিয়ে নেবে। এরকম মোটা মোটা করে এটা থেতো করে নিয়েছি, এইটা মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে। এখন আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি টমেটোটা কী পর্যায়ে আছে। ঢাকাটা খুলে দিয়েছি, টমেটোটাকে একেবারে গলিয়ে নিতে হবে, তাই নুন দেওয়া আছে, টমেটোটা বেশ সুন্দর নরম হয়ে যাবে। খুন্তি করে এইভাবে একটু চেপে চেপে টমেটোগুলো ম্যাশ করে দিচ্ছি। বেশ সুন্দরভাবে যখন টমেটোগুলো এরকম গলে যাবে, এখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। চা চামচে হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর কালারের জন্য দিচ্ছি চা চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, তরকারির রঙটা খুব সুন্দর হবে তার জন্য এটা দেওয়া। আর যে মশলাটা আমি থেতো করে রাখলাম এখন সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণে একটু জল দিলাম। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর টমেটোর সাথে আমি একটু পরিমাণ মতো নুন দিয়েছিলাম, তাই পরিমাণ বুঝে এখন আমি নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে ধনে পাতাটা একটু থেতো করে দেওয়া হলে এই ধনে পাতার গন্ধটা তরকারির মধ্যে মিশে যাবে, খেতে একেবারে দুর্দান্ত লাগবে। বেশ সুন্দর করে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি, বিশেষ কোনো মশলা লাগবে না। আর রান্নাটা এতটাই সুস্বাদু হয়, একবার তোমরা করে খেয়ে দেখবে। আশা করছি খাওয়ার পর তোমরা আমাকে কমেন্টে জানাবে যে রান্নাটা তোমাদের কেমন হয়েছিল। ভেজে রাখা আলু কুমড়োটা দিয়ে দিলাম। আলু কুমড়োটা দেওয়ার পরেও এই যে মশলাটা দিয়েছি এটার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। ওই পাশে বাটিতে আমি গরম জল বসিয়ে রেখেছি, সামান্য সামান্য করে গরম জল দিয়ে দিয়ে আমি মশলা কষাই। এখন আমি পরিমাণ বুঝে এতে দিয়ে দিচ্ছি গরম জল। এই রান্নাটা একটু ঝোল ঝোল হবে, মানে একটু গা মাখো হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি রান্নাটা শুকনো হবে না। এরকম তাই পরিমাণ বুঝে জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে একবার বেশ ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিয়েছি। এখন মাঝারি আঁচে এটাকে ঢাকা দিয়ে 5-6 মিনিটের জন্য এটা রান্না হতে দেবো, যাতে আলু কুমড়োগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন যে বিশেষ আমি মশলাটা বানাবো বলেছিলাম, স্পেশাল মশলাটা, সেটা বানাচ্ছি। তার জন্য একটা তড়কা প্যান এই পাশের ওভেনে বসিয়ে দিয়েছি। দু টুকরো লবঙ্গ, দু টুকরো দারচিনি আর দুটো ছোটো এলাচ দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। একটু নাড়াচাড়া করে এটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি চা চামচে হাফ চামচ পরিমাণে গোটা জিরে, আর এখানে দিচ্ছি 7-8টা গোলমরিচ, আর খুব সামান্য পরিমাণে একটু দিচ্ছি কয়েক দানা মেথি, চা চামচে হাফ চামচেরও একটু কম দিলাম, আর চা চামচে হাফ চামচ দিচ্ছি কালো সর্ষে। আর এখানে আমি দিয়ে দেবো টেবিল চামচে 1 চামচ কসুরি মেথি। গ্যাসের আঁচ একেবারে কম করে দিয়ে এটাকে বেশ একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে এই মশলাগুলো যাতে পুড়ে না যায়। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, কেন এই তড়কা প্যানটা গরম আছে, এর মধ্যেই কিন্তু এটা খুব ভালোভাবে মশলাটা তৈরি হয়ে যাবে। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এই ভাজা মশলাটায়। এটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সির জারের মধ্যে এটা দিয়ে এইভাবে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা যদি বেশি করে বানিয়ে তোমরা এয়ারটাইট কন্টেনারে রেখে দাও, যে কোনো নিরামিষ রান্নায় তোমরা দিয়ে দেখবে অসাধারণ হয় এই মশলার গন্ধটা। এখন আমি দেখে নিচ্ছি রান্নাটা কী পর্যায়ে আছে। রান্নাটা আমি ঢাকা খুলে দিচ্ছি। ঢাকা খুলে একবার ভালো করে নাড়াচাড়া করে দেখব যে কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কিনা, আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। যে পরিমাণে আমি জল দিয়েছিলাম জলটা আমার ঠিকঠাক আছে, এর থেকে আর বেশি পাতলা করবো না ঝোলটা। কুমড়োটা যেন এরকম গোটা গোটা থাকে অথচ সেদ্ধ হয়ে গেছে, এরকমভাবেই রাখতে হবে। আলুগুলো দেখে নিচ্ছে, আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ঝোলটা আছে এটা ভাত দিয়ে মেখে খেতে বা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। এখন আমি পরিমাণ মতো দিচ্ছি চিনি, স্বাদ অনুপাতে চিনি দিলাম, তোমরা তোমাদের স্বাদ অনুপাতে ঝাল মিষ্টিটা দেবে। যে ভাজা মশলাটা করে রাখলাম সেখান থেকে আমি 1 চামচ দিচ্ছি, আর বাকিটা আমি রেখে দেবো, অন্য কোনো নিরামিষ রান্নাতে ওই মশলাটা আমি ব্যবহার করে নেব। ভাজা মশলাটা দেওয়ার পরে একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে তোমরা কুমড়োটা একদিন রান্না করে খেয়ে দেখবে, আশা করছি রান্নাটা খেতে খুবই ভালো লাগবে তোমাদের। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটু ধনে পাতা ওপর থেকে দিয়ে দেবে। আজকের এই কুমড়ো রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।